করলে তোমার হৃদয়ে কৃষ্ণ প্রেমের উদয় হয়ে যাবে। সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গ জীবী কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়।
হরে জীব কৃষ্ণ প্রাপ্তি হয়ে যায়।
হরিব। ভক্ত সঙ্গ সাধু সঙ্গ এই গুণটুকু কি হবে? এই সঙ্গের গুণ ভবপারের কড়ি হিসাবে থেকে যাবে বাবা। জীবনে এসেছি, চলে যেতেই তো হবে। যেদিন ভবনদীর পার খাটায় গিয়ে আমরা দাঁড়াই রব, ভবনদীর পার ঘাটাতে একজন দাঁড়াই থাকব, তাকে কিন্তু কিছু না কিছু করে দিয়ে হলেও আমাদের ভবনদীটা পার হতে হবে। তাহলে সেদিন আমাদের পাড়ের সম্বল কি হবে? কি করে দিয়ে আমরা ভবনদীটা পার হব? এসেছি একা, চলে যাব একা, সঙ্গের সাথে আমাদের কিছু হবে না। কেউ কোনো কিছু নিয়ে আসেনি, আবার কিন্তু কেউ কোনো কিছু সঙ্গে নিয়েও যাব না। এবং জীবনে কি এমন কর্ম করেছে, কি এমন ধর্ম করেছে, তার বিনিময়ে ভবনদী পার হব। শুনেছিলেন বলিরাজার কথা, এমনও কিন্তু হতে পারেনি, বলিরাজার মতো হতে পেরেছে, ত্রিপাদ ভূমি দান করেছিল, পারেনি তার মতো হতে। শুনেছিলেন রাজা হরিশ্চন্দ্রের কথা, যে রাজা হরিশ্চন্দ্র তার কাছে যে যা চেয়েছিল তাকে তাই দান করেছিল। এমন দাতাও কিন্তু জীবনে হতে পারেনি। মহাভারতে একজন দাতা আছে যাকে এক নামে সকলেই চেনে, কে মা? নিজের পুত্রকে বলিদান দিয়ে বৈষ্ণব সেবা দিয়েছে। কে দাতা? কর্ণ। এমন দাতাও কিন্তু আমরা হতে পারিনি। জীবনে কি এমন কর্ম করেছি গো, সেই কর্মের ফলে আমরা ভবনদী পার হতে পারবো। যে রাজা হরিশ্চন্দ্র এত কিছু দান করার সত্ত্বেও তার মনে একটা অহংকার ছিল কি, আমার মতো দানে রাজা জগতে আর কেউ নেই। এই অহংকারের ফলে একদিন গুরুদেব বিশ্বামিত্র তার যা কিছু আছে সমস্ত কিছু কিন্তু কেড়ে নিয়েছিল। সব কিছু কেড়ে নেবার পর
এই গ্রামে একটা গীতা স্কুল আছে, শ্রী চৈতন্য গীতা শিক্ষা নিকেতন। তার পক্ষ থেকে আমাকে।
হরি বল। এই গ্রামে একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, কি নাম? শ্রী চৈতন্য গীতা শিক্ষা নিকেতন। খুব ভালো, এমন প্রতিষ্ঠান কিন্তু সব জায়গায় হয় না। খুব ভালো লাগলো, আশীর্বাদ করবেন ছোট্ট বোনটা। এই গ্রামে যারা আছেন শিক্ষা কেন্দ্রে যারা পাঠদানে যারা যোগদান করেছেন, তারা যেন সেই সুশিক্ষাটা অর্জন করতে পারে এবং ওনাদের পক্ষ থেকে সেই চৈতন্য শিক্ষা নিকেতন থেকে এত সুন্দর যে উপহারটি আমায় দিলেন, আশীর্বাদ করবেন আপনারা সকলে, তার জন্য কৃষ্ণ কৃপা লাভ করতে পারে, কৃষ্ণ ধনের যেন ধনী হতে পারে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। গুরুদেব বিশ্বামিত্র যখন সমস্ত কিছু হরণ করলেন, কেড়ে নিলেন, কেড়ে নেওয়ার পর বলছে, হরিশ্চন্দ্র তুমি তো বড্ড দাতা হয়েছ, সবই কিছু দান করলে, কিন্তু দান করলে যে দানের দক্ষিণা দিতে হয়, সেই দক্ষিণাটা এবার তুমি আমায় দাও। হরিশ্চন্দ্র মনে মনে ভাবনা করছে, আমার বলতে তো আর কিচ্ছু নেই, কি করে আমি গুরুদেবকে দানের দক্ষিণা দেব? একটাই সম্বল ছিল, নিজের স্ত্রী আর একমাত্র পুত্র ব্যতীত আর কিচ্ছু ছিল না। গুরুদেবকে দানের দক্ষিণা দেবেন বলে স্ত্রী আর পুত্রকে বিক্রয় করে গুরুদেবকে কিছু দানের দক্ষিণা দিলেন। প্রভুর কি লীলা, একদিন সর্পদংশনে তার পুত্রের মৃত্যু হয়ে গেল। মৃত পুত্রকে কোলে করে সভ্যা গিয়েছেন শ্মশানের শেষকৃত্য করতে। তিনি জানতেন না তার স্বামীর শেষ পরিণতি এই হয়েছিল। অহংকার করলে তার তো পতন হবে। ওগো কে তুমি শেষকৃত্য করতে এসেছো এখানে? এই শ্মশানে একটা কড়ি দিতে হয়, সেই কড়িটা কি তোমার কাছে আছে? সব বছর ধারায় ভেসে গিয়ে কাঁদছে খোকারে, এতদিন তোর বাবা ছিল রাজা, তোর বাবার কাছে যে যা চেয়েছিল তাকে তাই দান করেছে, কিন্তু আজ আমাদের ভাগ্যের কি নির্মম পরিহাস। আজ ভবনদী পার হব, সেই পাড়ের শেষ সম্বলটুকু আমার কাছে নেই। হরিশ্চন্দ্রের বুঝতে আর বাকি রইল না। ওগো কে, ওগো কে তুমি? দেখতে পেল অন্য কেউ নয়, যে স্ত্রী আর পুত্রকে বিক্রয় করে গুরুদেবকে দানের দক্ষিণা দিয়েছে।
সেই স্ত্রী আর পুত্র এসে দাঁড়িয়েছেন। ছুটে গিয়ে স্ত্রীকে সঙ্গে করে মৃত পুত্রকে বুকে জড়িয়ে ধরে ভবনদীর পার ঘাটায় গিয়ে দাঁড়িয়েছে। বাবা, যিনি ভবনদী পার করে তার নাম কি ছিল গো? মাধব পাটনি। ওই মাধবের ঘাটে গিয়ে মাধবকে ডাকছে, মাধব, ও মাধব, মাধব, আহা এমন সাধে রাজ্য ছাড়ি হাজি হইলাম মাধব আমি দিন ভিখারি রে। ওকে মাধব রে, দয়া করে পার করে নিও, মোর নাহি পারে রে করি। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল, হরি বল।
দয়া করে পা করে নিও নাই পা দের করি, দয়া করে পার করে নিও নাই পারের করি।
ওকে মাধব রে, দয়া করে পার করে নিও, মোর নাহি পারে করে।
ও কি মাধব রে, দয়া করে বা করে নে নাই পারের করি।
ওই না পূবের বেলা পড়ছি মেজা হাই গরি, নাই রে মাধব আমা পারে রে করি রে।
পূবের বেলা পশ্চিমে যায় গড়ি, নাই রে মাধব আমার পারে করি রে।
ওই না পবের বেলা পড়ছি মেজা
গরি
হইলাম মাধব আমি দিন ভিখারি রে। ওকে মাধব রে দয়া করে ফিরাও নৌকা পাহাড়ে রে।
ও কি মাধব রে,
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
দয়া করে ফিরাও নৌকা নাই পারের করি।
ও কি মাধব রে, দয়া করে ভিড়াও নৌকা নাহি পারের করি।
ও মাধব, একবার কৃপা করে নৌকাখানি ফিরাই আমায় পার করে দে না, একবার নৌকাখানি ফিরাও আমায় পার করে দে না। তাই তো বললেন অবতার শ্রীরামচন্দ্র মাতা জানকীর পতি, তার হলো বনবাস, ওগো রাবণ করে দুর্গতি।
ওগো রাবণ করে দুর্গতি।
হয় রে আগুনেও পুড়িল না, হয় রে আগুনেও পুড়িল না, কপালের কি লেখা কাহারো সমান নাহি যায় চিরদিন, কাহারো সমান নাহি যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
চিরদিন কাহার সময় নাহি যায়।
আছে কে যে রাজা ধীরাজ, আছে কে যে রাজা ধীরাজ, কাল সে ভিক্ষা চায়, কাহারো সমান নাহি যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
চিরদিন
কাহারো সমান নাহি যায়।
চিরদিন কাহার সময় নাহি যায়।
হরে কৃষ্ণ, জয় রাধে গৌর হরি বল। সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার দণ্ডবত প্রণাম রইল। হরে কৃষ্ণ। মধ্যাহ্নকালীন সেবা চলছে, আপনারা যারা অভুক্ত আছেন আস্তে আস্তে কি সবাই একসঙ্গে গেলে আমরা জায়গা দিয়ে পারবো না, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি। আস্তে আস্তে আপনারা প্রসাদ গ্রহণ করবেন। আর এই পাশে যে গাড়ি কয়টা রাখা হয়েছে, আপনারা কৃপা করে যদি গাড়ি কয়টা বের করে দিয়ে গাড়ির গ্যারেজ করা হয়েছে ওখানে দিতেন, তাহলে এই পাশে কিছু চেয়ার দিয়ে ভক্তবৃন্দ বসার মতন পরিবেশ করে দিতে পারতাম। অনেকেই দাঁড়িয়ে আছেন দূর দূরান্ত থেকে এসে। আপনারা এই পাশে যারা গাড়ি রেখেছেন, মোটর সাইকেলগুলো, ভ্যানগুলো রেখেছেন, আপনারা কৃপা করে এগুলো একটু বাইরে বের করে দেন। হরে কৃষ্ণ, জানি তাই।
জয় রাধে জয় রাধে শ্যাম, জয় রাধে হরি বল। তাই আজকে গতি অছু গজ যিনি মন্দে হরি বল। আজ গৌরহরি আমার নিজ আচরণ করে জগৎকে শিক্ষা দেবার জন্য নদিয়ার পথে পথে গিয়ে যেই না হরিনাম বিতরণ করছেন, সে মধ্যাহ্ন সময় ভাবাবেশে গৌরহরি কি করলেন? আজকে নবরদে পছন্দ,
আজ কে নবতী পচন্দ,
হরি আজকে নবরদে পছন্দ,
আজ গিয়ে নবদ্বীপ চান্দ,
আজ কে নবতী পচন্দ,
আজ গিয়ে নবদ্বীপ চান্দ,
আহা কামিনী ওগো কলিতে তো
মানস রে কামে কাম কিবা কলিত তছু মানস হইন গতি অছু গজ যিনি মন্দ
গতি আছো গজজিনে মন্দ, গতি আছো
গতি আসি গজ যিনি মন্দ, গতি আসি গজ যিনি মন্দ।
গতি। দেখো হেলে দুলে যায় গো
দেখো হেলে দুলে যাই গো।
আমার ভাবা বেশে, আমার গৌর হরি দেখো হেলে দুলে যায় গো।
ওই না ভাবা বেশে গৌর হরি, আ দেখো হেলে দুলে যায় গো।
আজ সূর্য পূজা
বাবা
পূজা দেবে বলে, দেখো বল হরি বল হরি বলে, হরি হরি বল।
সূর্য পূজা দিবে বলে,
বলে হরি বলে হরি বলে
সূর্য পূজা দিবে বলে,
বলে হরি বলে হরি বলে
সূর্য পূজা দিবে বলে,
বলে হরি বলে হরি বলে
আমার ভাবা বেশে গৌর বলে, আজ বল হরি বল হরি বলে।
ভাবাবেশে গৌর হরি,
বলে হরি বলে হরি বলে
ভাবাবেশে গৌর হরি,
সূর্য পূজা করিবে বলে গতি অছু গজ যিনি মন্দ,
আজ কি নবর দীপ চন্দ্র, আজ কি নবর দীপ চন্দ্র,
গতি যিনি মা যদি লহি ফুল বসনে আবৃত তনু, কহতহি পূজা বসর। কম্প পুলক ঘম সরভঙ্গয়নুপা
সর্বাঙ্গে
নয়ন হি জলে পড়ে পড়।
ওকে জলে পড়ে জলে পড়ে পূর্ণ
জয় রাধে। মধ্যাহ্ন সময় গৌরহরি আজ কি করলেন মা? ভাব আহা নায়িকা সাজলেন। কখনো কামিনী সাজছেন, রমণী সাজছেন, আবার কখন বা নায়িকা সেজেই সূর্য পূজা দেবেন বলে আজ হেলে দুলেই চলে যাচ্ছে। কি করে দেখো, বামা নায়িকা সেজেছেন গৌরহরি। হরে বাম ভুজ হি বসনে মুখ ঝাপই,
হই বসনে মুখ ঝাপই,
হরে বাম ভুজ হি বসনে মুখ ঝাপই,
আমি আপয়ে বসনে ঝাপয়ে,
বাম ভুজ হে বসনে মুখ ঝাপই,
আমি ঝাপয়ে বসনে ঝাপয়ে,
বাম নয়নে ঘন চায় রে
না বামন নয়নে ঘন, না বাম নয়ন ঘন চায় রে,
বামে নয়নে ঘন চায় রে, বামে নয়নে ঘন চায়,
বামা নায়িকা,
বামা নায়িকা
বামা নায়িকা
বামা নায়িকা,
ভাবাবেশে গৌর বলে বামা নায়িকা,
ভাবা বেশে গৌরী বলে বামা নায়িকা,
বাবা বেশি গৌরে বলে বামা নায়িকা,
ওরে বাম নয়নে ঘন চায় রে।
বাম নয়নে ঘন চায় রে,
বামে নয়নে ঘন চায় রে,
বাম নয়নে ঘন চায়,
আরে রাধা মোহন দাসে চিত্তে অভিলাষে,
এ রাধা মোহন দাসে চিত্তে অভিলাষে,
আরে সয়ে চরণে যেন পায়ে রে,
সেই চরণ যেন পাই রে,
মোরা ওই চরণে শরণ এলাম,
চরণে শরণ নিলাম,
ওই চরণে শরণ
আহা চরণের গুণ আছে বলে ওই চরণে শরণ এলাম।
আছে বলে ওই চরণে শরণ নিলাম,
শুধু এ জনম নয়, জনম জনমে যেন চরণ ছাড়া করো না হে।
এ জন্মে নয় জন্মে জন্মে
যেন চরণ ছাড়া করো না রে।
আমায় চরণে সারা করো না হে।
আহায় রাধা মোহন দাসে এইবার লীলা প্রকাশ হলো।
এ রাধা মোহন দাসে এবার লীলা প্রকাশ হলো,
এ রাধা মোহন দাসে এবার লীলা প্রকাশ হলো।
এ রাধা মোহন দাসে এবার।
ধরে গেটা ধরে গেটা দাঁত দাঁত ধরে গেটা ধরে গেটা ধরে গেটা দাঁত দাঁত ধরে গেটা দাঁত।